ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন শেষ হয়েছে। ভোটারদের বিপুল অংশগ্রহণে ক্যাম্পাসে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। সকাল আটটা থেকে শুরু হয়ে বিকেল চারটা পর্যন্ত চলে টানা ভোট গ্রহণ। প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থীর অংশগ্রহণে জমে ওঠে ভোট যুদ্ধ। দীর্ঘ প্রতীক্ষার পর রাত সাড়ে এগারোটায় ঘোষণা করা হয় চূড়ান্ত ফলাফল। ভাইস প্রেসিডেন্ট পদে বিজয়ী হয়েছেন শিবির সমর্থিত ইউনাইটেড স্টুডেন্টস অ্যালায়েন্সের প্রার্থী আবু সাদিক কায়েম। তিনি পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন মাত্র পাঁচ হাজার সাতশো আট ভোট। জেনারেল সেক্রেটারি পদে জয়ী হয়েছেন একই প্যানেলের এস এম ফরহাদ। তিনি পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট। ছাত্রদলের প্রার্থী তানভীর বারী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুশো তিরাশি ভোট। সহকারী সাধারণ সম্পাদক পদে বিজয়ী হয়েছেন মহিউদ্দিন খান। তার প্রাপ্ত ভোট এগারো হাজার সাতশো বাহাত্তর। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন ছাত্রদলের তানভীর আল হাদি মায়েদ। তিনি পেয়েছেন পাঁচ হাজার চৌষট্টি ভোট। পুরো নির্বাচনে শিবির সমর্থিত প্যানেল দাপট দেখিয়েছে। আঠাশটি কেন্দ্রীয় কমিটির মধ্যে তারা জিতেছে তেইশটি পদ। নির্বাচনে অংশগ্রহণের হার ছিল প্রায় তিয়াত্তর শতাংশ। তবে নির্বাচনকে ঘিরে কিছু অভিযোগও ওঠে। ভোট কেন্দ্রে অনিয়ম ও আচরণবিধি ভঙ্গের কথা জানিয়েছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। বিশ্ববিদ্যালয়ের সর্ববৃহৎ এই গণতান্ত্রিক উৎসবে জয়ী ও পরাজিত উভয় পক্ষই জানিয়েছে, ছাত্র সমাজের উন্নয়ন এবং ক্যাম্পাসে শান্তিপূর্ণ শিক্ষার পরিবেশ গড়ে তুলতে তারা কাজ করবেন। নিয়তিনন্দিত Channel Bhola.